সাজি কোনবা ছুটিলাই বনকুনাকুনি রদির মাঝে।
যাইতাম আসিল বাজারও গরু এগু লইবার লাগিয়া, আর সুগরা করে লইছি চাইয়া চিতিয়া গরু এগু বালা চাইয়া দুধর গাই এগু লইয়া আনমু।
ইয়া আল্লাহ, গরু তো আমার কাছে দুধর গায়ে গো আসলো, আমি বাজারও নিতাম, ওইতে ওগু তোমারে দিলাই না।
আও না তে তো বালা হইছে, গিয়া দেখি আইয়া ওগু ওই যাইতে দাঁড়া গাছার তনি লই লাইলাম গরু ওগু খানি কুনে বালা থাকলে তো হইব, গরু ওগু লই লাইম আর। আরে বা আও গরু গু দেখি আইমো, হাটে যদি সয় বালা খানি কুনে বালা হইতে দুধ দুধ দে যদি সয় আর আমরা রোতাও হইব, এক হাত গল্লাস দে যদি সয়।
ও তো সাজি গরু
ও গরু ওগু নে ও বেটা আসান দে বাবা, ও গরু ওগু দেখসাই আমার তো হাটে
ওই তো বড় সুন্দর সুন্দর হয়েছে তো। মা দেখো, মারও ভালো লাগে, ওকা সুন্দর গরুটা।
দেখসাইন গাই ওগু লেনজুন যাচ্ছেন আবুটা দেখ বালা করি।
ওই আছে তো গরুটা সুন্দর গরু, মারও কাটিব ভালো।
খাটিব তো নানি মোরও খাটিছে।
ওই ওই কাটিব, খুব সুন্দর।
কত রে বা দাম তোমার এই
35,000 দিলাই।
25,000 না ও 30 হোক, আর তুমি টানাটানি করিও না, আর খানি উনি খায়নি গে কুড়া বসি এটা খায়নি।
ই তা কিতা মাতলা বালতি দেখলে দৌড় দেয়।
ও ওলা খানি খায়।
ও
ও তে আর গরু এগু টাকা 30,000 না নি ওই তো তোমার।
ওই আচ্ছা কিতা করবো এখন।
তো ধরো তুমি পয়সাও কই নেও আর ও গাই নেই আর গিয়া খানি দনিয়ে ঠিক থাকলে হইছে, আর কিছু লাগতো না। ধরো পয়সা 30,000 আছে, ওগুন তুমি লইলা। লরে বাবা ওগুলো ওগুলো যাই গিয়া যাই আর কি তো।
আচ্ছা দে কিতা তো সাজি এগুলো লইয়াও কি করি
ও বেটা বাতি হয়ে যা দিসলা রে বাবা গাই না, গাইয়ে তো কোনো জিনিস মুখ লয় না বুঝছ। গাইগু দিসলা বড় তারিফ করিয়া দেখরাইনি ফেট হাল দিয়া আমার ধান খাটিয়ে আনি দিলে খালি উপরে দিছা, আর কুড়ার বালতি দেওয়ার বাদে বুসি কুড়া গাড়ি করে দিলাম, ইগে বালতি দেওয়ার বাদে উঠিয়া দে দৌড়, বুঝা যায় গোর দুয়ার সারা ভাঙ্গি ফেলাই দিত বুঝছন। এরার সারা কচু গাছ উঠাই লাইছে, ও খালি বালতি দেখিয়া দৌড়াইয়া বুঝছন। তোমার এগু তো ও তুমি দিও করো নেও গিয়া।
দিলাই তাই নিও।
ও আর তোমার খানি বনি ভালো হইতো তে মুই রাখলাম মানে কিবা, তো তোমার বালতি দেখে আনলে দৌড় দিতে উঠিয়া বুঝছেন।
যাতে পয়সা নু এখন খোলা আছে আমার লগে, আর টাকা 15,000 কয়দিন বাদে নেওয়ারি।
আচ্ছা ওই যেগুন আছে ওগুন দেও, হেরো ওগুন দি খাই যদি ফারি যদি তো একগুণ লইমু, আর বাকি গুণ দিলাইও তুমি।
ধরো।
যাও রে বাবা গাই লইয়া, হ্যাঁ তুমি ফাইলে বেশিও।
আচ্ছা,
সাজি খানো গেছলা তো?
ও গেছিলাম ও বাড়ি রাসিম ওগুর বাড়ি তুচ্ছ না।
আচ্ছা
ও গরু এগু দিল এই বেটা বাচ্চা আল্লাহ কইল খানি দুনি খুব খাইব, ইগে খানিও খায় না কুড়াও খায় না কিচ্ছু না।
আচ্ছা
আর দুধ দিবার লাগি নিছিলাম, এই বেটা কইল থোড়া থোড়া দুধ দিব, মোর থোড়া থোড়া দিলে হয়।
আচ্ছা,
ও ইগু এলকু বাল্টি লইয়া থলে যাইবার আগে উঠিয়া দে দৌড় বনমুখা।
কিতার লাগি
ও কিতা বুঝতা, ইগে তো আর তোমার জিও করে ও দুধ দিত চুয়াই বাল্টি দেখিয়া ডরাইয়া দৌড় দিতে।
ডরায় মনে হয় বালতি দেখলে। ওহো,
আর পয়সা কয়গু দিত আসলি বেটায়, পয়সা দিলে ইসলাম সারা, আর গরু ঘুরাইয়া নিয়ে বেশি লাইছে, আর পয়সা গুনতে আর দেয় না।
হুম, আচ্ছা,
বাক্কা কয়দিন হয়ে গেছে, এক 20-22 দিন হইয়া হারছে, হে বেটায় আর পয়সা দেয় না, খালি মরে আটা।
সে তো তুমি ইগু শেষরা ব্যাপারীর লগ লই লাইছো।
ও ইটা গরু বেপারীর মনে কয় নিয়মও হবো।
সাজি দো মানুষ ইগু ওলা বাজে। আমি আমার এক গফেগু করি আজ থেকে লইয়া 1-2 সপ্তাহ আগে ও ওলা আমার 500 টাকা লাগাইয়া 500 টাকার লাগি লাগাইছিল 100 দ্রা, যা যন্ত্রণা করি লইছি তাও ইগু খিতার লাগি ও আমার গরু এগু নিছিল, কয় 500 টাকা কম দিত কইয়া আনছে।
কিতার লাগে এখান তোমার লগে করলো এই বেটা।
ও বাদে তার ভাই হুরুগুর লইয়া ও পয়সা গুণ উদ্ধার করছি।
হ্যাঁ
ও কিলা আনছি আমি তোমারে কই। ভাই তোমার বাড়িতে আরো আমি দিতাম আসলাম, তোমারে খুঁজাই খুঁজাই অন্য আইছি, আস্তা তো তোমারে ফাইলাইছে, ভালো হয়েছে। আমার ওই যে গরু ইগুর 500 ইগু দিতাই না নি?
আমি মূল্য তোমারে কইলাম 500 কম দিমু আমি।
না না, আমি নো কইলাম তোমারে 500 ঘুরাইয়া দিতাই
না, এরকম আর দেবা যাইতো না, আমি তোমার মূল্য কইছি 500 কম দিমু আমি।
না, বাতে ইলা হইলে তো ফারা যাইতো না। আমার আর গরু তোমার পয়সা নিবাই গিয়ে আমার গরু গুতা দিলাও।
না না, গরু খানো হইতা, গরু আমি বেচিয়া পয়সা পকেট হারাইয়া আসছি।
ইয়ে আর কি মার শুরু করলাই।
কি তো হয়েছে ভাই, খালি চিল্লা চিল্লু করো বড় বড় করে ও হন্তানি শুনিয়া।
ও তোমার ভাই বড় বেটা, ও তান জিকার করো গরু একগু আনছিলা টাকা 500, ও তাইন কইন বলে কম দিতা কইয়া আনছই। এখন আমি কইছি এগু ফুরাইয়া দিলাও দিয়া নেও, তাই কইয়া আইসুন যা। এখন ও কইন তাই না করছইন, ও এখন পয়সা টাইন দিতরা না আমারে বাক্কা কদিন আটাইয়া আসছেন। ও কিতা করতাম ও তানে জিকার করো।
ইটা কি ভাই, খালি মানুষ খালি মানে এটা কি কত টাকা পাইতা তুমি?
ও 500 পাইতাম।
500 পাইতা।
ও
ঝামেলা বাদ দেও, এটা দরবার সুবার করা এটা বালা না। আর আমার কোনো 500 টাকা আছে, ওগুন তুমি নিয়ে গিয়া দরবার সুবার এটা করিও না, বুঝছো নাই? মানুষে শুনলে এটা বাদ জিনিস ধরো। আর ভাই এটা করিও না, বুঝছো নি?
আচ্ছা দেও, আর আমি যাই আর কি ভাই।
যাও তে ভাই।
আচ্ছা তে ও বেটার হুরু বাইর গিয়া লাগ ভাই, মুই ও বেটার লাগাল ভাইয়া দেখি ই বেটা কিতা হয়।
ও এই বেটা লাগাল হইলে আশা করিয়া তোমার ইগুন উদ্ধার হইব। আচ্ছা যাও সাজি, হ্যাঁ যাই আর গিয়া।
যাইতে ওগুলো লাগাল হইয়া আইমু গিয়া। ও বেটা বাতি হয়ে যা, তোমার লাগাল হইতা পারলি তো মুই।
চাচা কি তো চাচা?
ও তোমার ভাই ও বেটার কাছ তো নিয়ে নিছিলাম গরু এগু আসিম যে, ও তার কাছ তো গরু এগু নিছিলাম, গরু গিয়ে তো তোমারে কই তারে ঘুরাইয়া দিলাইলাম, খানি দনি খায় না।
আচ্ছা আচ্ছা
এখন নিল নিয়া বেশি লাইলো গরু গোটা, মোর পয়সা কতগু দিছে আর কতগু তো দেয় না।
আচ্ছা,
তোমার লাগাল ভাইতাম করি মুই আইসলাম,
বাইরে গিয়া কোথায় না বাড়িতে আপনি?
মুই বাড়িত খুঁজাই লাইছি, খুঁজাইয়া আইছি কই তোমারে কইয়া যাই।
আচ্ছা
ওখান 5 দিন হয়ে গেছে আর কি, মোটামুটি 20-22 দিন হয়ে গেছে।
আচ্ছা
ই বেটা পয়সা গুণ দেয় না, মোরে খালি আটা। আইজ আর ফারছি না, অন্তনি বেরতনি খুঁটি একগুলো লইছি বুঝছেন।
আচ্ছা,
ও মগু বর দিয়া বর দিয়া আইয়া ভাব এখন লামসাম ফুলি গেছে বুধবাই।
চলো আওতে বাইরে লাগাল গুগাল ভাইয়া আইম কিতা কইন তাইন বুঝি না, তার লগে একটা পরামর্শ করি।
আমি তো ও বাড়ির তো নিয়ে আইয়া ফিরিবার যাইতাম নি তোমার লগে।
আও চলো একটা পরামর্শ করবো, আমি কিতা কইন না কইন এটা বুঝবো আমি। ডাক দিয়েছে। ও ভাই, ও ভাই, তোরা ভাই বারাও চাই।
খরকে শিমুলে ডাকর ইন্দি।
ও ভাই তোরা বারাও চাই।
ও আইয়ার আচ্ছা
আও।
শিমুলে কিতা লাগি ডাকিছ?
ও মুরব্বী চাচা খালি প্রতিদিন আইন ইয়ে করেন, তোমারে ফাইন না, তুমি কুম্বা কুম্বা দেখো খালি কইন বাড়িটা কইন না তা তা মুরব্বী বেটা বুড়া দাঁড়া হয়ে গেছেন, খালি বুড়া নি তা বালা না, চুপচাপ ও বেটার পয়সা দেবেন রইল, চুপচাপ আনো যে আমি আর কিচ্ছু ইটা তোমার কথা শুনতাম না, জলদি যাও গিয়া উনি গেল
আচ্ছা আমি আইয়ার। ও না দো সাজি।
ও পয়সা লইয়া আইসন?
ও
ও 15,000 আসলো গুণ 15,000 ঠিক আছে তো?
ও ঠিক আছে, গনিলা ব্যাপার।
লইলাও।
আচ্ছা গনি মা গনা লাগতো না, তোমার গনা আছে। আর তুমি ইলা ইটা করিও না মানর লগে, বুঝছো? ইলা ইটা জিনিস বালা নাই, জেলা হক রুজি করা যায় ওলা হকে পয়সা গুণ তুমি খামাও। হুরুতা মুরুতারে বেজাল পয়সার জিনিস খাবাইয়া ইটার বেমার আজার ছাড়িত নাই, সবাই ফেট বড় হইব, সবাই বরণে হইব, ইটা পয়সা যাইব কি, আর ইটা সারা ফাফর বাগি তুমি হইবাই, বুঝছো? ইটা তুমি ইলা ইটা করিও না, আর হক হিসাবে সুন্দর করিয়া তুমি পয়সা দিও করো, গরু ব্যবহার করো, আর মিছামিছি মাতিও না, আর দিও করিও তোমার ও হুরুতা মুরুতা ওগুন তোরে হক হিসাবে পয়সা ওগুন হালাল করিয়া খাবাও, বুঝছেন?
চাচাজি মা তো ঠিক আছে, হালাল পয়সা গুণ হারাম বানার এটা পারো না, এটা বাদ দেও।
আর ইলা মানরে আটাইও না, বুঝছেন?
এটা বালা জিনিস না, পারো না তা বাদ দেও। এটা আমি আর না তোমার এটা রাখতাম পারতো না, আর আরো দিন খাইতে না।